Hello everyone, this is me Jihadi from Jihadi Coffeewala. বরাবর তো সবসময় আমরা কফি ট্রেনিং দেই, লাটে আর্ট প্র্যাকটিস করি, কফি মেনু নিয়ে কথা বলি, ক্যাশ কাউন্টার অপারেট করে নিয়ে কথা বলি, কাস্টমার সার্ভিস নিয়ে কথা বলি। সো আজকের ভিডিও টপিক্সটি হচ্ছে যে আমরা মেনু নিয়ে আলোচনা করব, কফি মেনু, যেগুলো সারা ওয়ার্ল্ড ওয়াইড যে কফিগুলো জনপ্রিয়। আমাদের সাথে তিনজন ভাই আছে, বশির ভাই, নাসির ভাই এবং আজাদ ভাই। তাদের ভিতরে জানতে চাবো কফি সঙ্গে তাদের নলেজটা কেমন। যদি না পারে কোনো অসুবিধা নেই, তারা একদমই বিগিনার, একদমই নতুন। সো আমরা ডিসকাস করতে থাকি, দেখি। ওকে, সো প্রত্যেকটা কফি শপে সবার আগে থাকে এসপ্রেসো, রাইট?
জি।
জি।
থাকে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমাকে বলুন তো এসপ্রেসো বলতে কি বোঝেন?
এসপ্রেসো বলতে বস আমি যেটা বুঝি বা আপনাদের কাছ থেকে শিখছি,
কফি বিন থেকে যে রসটা বের হয়, গুঁড়া হওয়ার পরে যে রসটা বের হয় এটা
রাইট, হ্যাঁ হ্যাঁ। এবার আপনি বলেন তো, আপনি শর্টকাটে বলেন। হ্যাঁ,
এক্স্যাক্টলি ভাই যেটা বলছে, কফি বিন থেকে যে রসটা বের হয় বা রটা বের হয় ওটাই এসপ্রেসো.
espresso,
ওকে, আপনি একটু আমাকে বলুন আপনার ভাষায় দুজন যা বলছে সেটা বাহিরে এসপ্রেসো বলতে কি বোঝেন? শর্টকাট।
এসপ্রেসো বলতে বলতে যে যে রটা বের হয়।
হুম হুম ওকে বশির ভাই, আপনি একটু বলেন তো মানে কি বোঝায় আর কি এসপ্রেসো সম্পর্কে যা জানেন।
এসপ্রেসো বলতে আপনার যে মেশিনের মাধ্যমে যে ইয়াটা বের হয়, রসটা বের হয়, আমরা ওইটাই।
রসটা। ওকে, সো আমরা তিনজন থেকে অ্যান্সারটা নিয়েছি। মোট কথা তিনজনই মানে গেস করতে পেরেছে অ্যাকচুয়াল এসপ্রেসোটা কি। যদি আমি একটু বিস্তারিত বলতে চাই, এসপ্রেসো হচ্ছে একটা র শট অফ কফি, যেটাকে আমরা কফির বেস বলি, কফির থিম বলি, যেটা হচ্ছে এক্সট্রাকশন অফ কফি, রাইট? যেটা প্রথমে আমরা গ্রাউন্ড কফি বিনটা পটার ফিল্টারে নিয়ে ট্যাম্প করে মেশিনে লক করে যেই ফোর্সের মাধ্যমে যে লিকুইডটুকু মেশিন থেকে বের হয় 25 থেকে 30 সেকেন্ডে, সেটাই মূলত কি espresso.
Espresso
espresso
আচ্ছা, এই এসপ্রেসোর মেকিং রেশিও হচ্ছে
3
1:2।
2 1 2.
1:2।
ওকে, এই এসপ্রেসো, ঠিক আছে, ক্লিয়ার?
Clear.
আচ্ছা, আমেরিকানো কি কে বলতে পারবে?
আমি বলতে পারবো।
প্লিজ বলুন।
আমেরিকানো হতেছে আপনার স্যার ওয়ান শট এসপ্রেসো এবং হট ওয়াটার, এই দুইটাই একসাথে মিক্সার হওয়াতে
সংমিশ্রণে
Great, nice nice answer, nice answer.
American coffee হয়ে যায়।
Okay, আমি আপনার কাছে আসতেছি, আপনি বলুন এই যে আমেরিকাতে উনি যেটা বলেছে এসপ্রেসো অ্যান্ড হট ওয়াটার, কতটুকু হট ওয়াটার থাকবে?
ধরেন 4:1, 1:1 ভাগ থাকবে, সেখানে
একটু পরিমাণটা যদি একটু মেনশন করতে চান তো বলেন তো।
সেখানে মনে তিন ভাগ ধরলাম, তিন ভাগের এক ভাগ এসপ্রেসো আর দু ভাগ হলো গরম পানি, এই দুইটার সংমিশ্রণে আমেরিকান কফি।
ধরেন দুই ভাগ গরম পানি। আচ্ছা, কতটুকু গরম পানি অনুমান করে বলুন তো? 50 গ্রাম, 60 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম, 150 গ্রাম, 120 গ্রাম, কতটুকু গরম পানি হতে পারে?
100 ml,
Nice nice nice. তো আমরা সকলে জানি আমেরিকানো ওয়ান শট এসপ্রেসো অথবা টু শট এসপ্রেসো অথবা একটা এসপ্রেসো সাথে গরম পানি, সেটা 100 থেকে 120 ml হতে পারে।
20 ml।
ওকে, অথবা অনেকে বলে কি এই যে আমেরিকানোতে এসপ্রেসো এর 3 গুণ গরম পানি, এটাও সঠিক পদ্ধতি। ওকে, সো আমরা আরেকটা কফিতে চলে যাই, কর্তাদো। কর্তাদো কফির নাম শুনেছেন?
জি।
আচ্ছা বশির ভাই, আপনার কাছে আসছি, আপনি যদি আমাকে একটু বলতেন এই যে কর্তাদো কফিটা যেটা আছে এটার কাপ সাইজ কত?
90।
90। Okay fine. আচ্ছা, কর্তাদু বলতে আপনি কি বুঝেন?
90। কর্তা বলতে মিনি,
আপনি সামনের দিকে আসুন। হ্যাঁ, কর্তাদু বলতে মিনি কি? মিনি সাইজের কফি, রাইট?
মিনি সাইজের কফি।
আচ্ছা, এখানে কি দুধ থাকবে?
হ্যাঁ, দুধ থাকবে মিনি সাইজ।
আচ্ছা, কর্তাদু কোন দেশের কফিটা জানেন? কেউ বলতে পারবেন কর্তাদু কোন দেশের কফি? তিনজনের মধ্যে কেউ আছে বলতে পারবেন?
ইতালিয়ান,
না, ইতালিয়ান না। আপনি বলতে পারবেন?
না,
না। আপনি বলতে পারবেন? কর্তাদু একটা স্প্যানিশ কফি।
স্প্যানিশ
কর্তাদু মানে হচ্ছে কাট অফ মিল্ক, মানে মিল্ক কমিয়ে দেওয়া।
কাট অফ মিল্ক, মিল্ক কমিয়ে দেওয়া,
কর্তাদু কাপের কাপ সাইজ 90 থেকে সর্বোচ্চ গেলে 150 ml, যেখানে যতটুকু এসপ্রেসো ততটুকু মিল্ক, অথবা যতটুকু এসপ্রেসো তার ডাবল
150 ml।
মিল্ক
মিল্ক, এইটার সমন্বয়ে। আচ্ছা, কর্তাদু কি ডিজাইন হবে?
না,
ডিজাইন হবে?
হবে।
হ্যাঁ, ডিজাইন হবে।
ডিজাইন হবে? ইয়েস, অবশ্যই হবে। Because of we are
design
small cup
না, because of we are.
Barista.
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 So আপনি যে বারিস্তা, আপনার একটা শিল্প কাপের মাঝে ফুটিয়ে তুলতে হবে না?
হ্যাঁ, ও
এই যে কর্তাদু একটা কাপ সাইজ, এসপ্রেসো দেওয়ার পরে আপনি মিল্কটা স্টিম করে ডিজাইন করে দিয়ে দিবেন, ইজি। আপনি তো বানান, আপনি তো ডিজাইন করেন, তাহলে কেন বলেন না? Why not? আচ্ছা, কনফিউশন ছিল, অসুবিধা নেই। আচ্ছা, মোস্ট কমন একটা কফির নাম হচ্ছে ক্যাপাচিনো।
ক্যাপাচিনো।
কাপের সাইজ বলেন।
180 ml।
Yes, 150 থেকে 180 ml, perfect. কতটুকু ফোম থাকবে ক্যাপাচিনোতে?
ক্যাপাচিনো থেকে 3 ভাগের 1 ভাগ।
ওকে, কতটুকু দুধ থাকবে ক্যাপাচিনোতে?
দুধ কম, ফোম বেশি ক্যাপুচিনোতে।
দুধ কম ফোম বেশি তো, তবে ক্যাপাচিনো যেহেতু কাপের সাইজ 180, তাহলে কতটুকু দুধ থাকতে পারে? অ্যারাউন্ড আইডিয়া করে বলুন, সঠিক বলতে হবে না।
60%, 60,
কত ml হতে পারে?
60 ml। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি বলতে পারবেন কতটুকু দুধ? আপনি বলতে পারবেন কতটুকু দুধ? সমস্যা নেই, সমস্যা নেই। সো ক্যাপাচিনো যেহেতু একটা 180 ml কাপের সাইজ, আমরা সকলে জানি যে 1/3 এসপ্রেসো, 1/3 মিল্ক আর 1/3 মিল্কের ফোম। এখন the question is, ধরেন যদি হিসাব করি 60 60 60, রাইট?
318, হ্যাঁ, 60 ml milk.
এখন কথা হচ্ছে কি ভাইয়া, ধরেন ফোমের তো এটা ওয়েট করে আপনি 60 বানাতে পারবেন না, তো হালকা।
না, এটা সাইজ ওয়েট করা যাবে না, সাইজ করা যাবে, ওয়েট করা যাবে না।
সো একটা ক্যাপাচিনো আইডিয়াল, হ্যাঁ আইডিয়াল মিল্ক আপনি কাপ পিচারে নিতে হবে 150 ml এর মতো অ্যারাউন্ড, ঠিক আছে?
আচ্ছা, মানে দুই ফর্ম এবং লিকুইডের সমন্বয়ে 150 ml।
হ্যাঁ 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 হ্যাঁ, 150 ml। এখন যদি আমি কাপ সাইজটা দেখাই, এইটা একটা ক্যাপাচিনো কাপ সাইজ, রাইট?
হ্যাঁ,
এখানে আপনি এসপ্রেসো দিলেন 60 ml, মিল্কটা নেবেন পিচারে 150 থেকে 180 ml, steam করবেন, ফোম বাড়ায় ডিজাইন করে দিবেন, যাতে মনে হয় তিন ভাগটা যদি এভাবে আঙ্গুল দিয়ে আমি দেখাতে চাই, এক ভাগ যেন মনে হয় ফোম, এক ভাগ এসপ্রেসো, বাকি এক ভাগ দুধ, ঠিক আছে?
স্পেসো হ্যাঁ,
এইভাবে ম্যানেজ করলেই হয়ে যাবে, অসুবিধা নেই। আচ্ছা, what is মকা? কে বলতে পারবেন?
মকা।
মকা, দ্রুত দ্রুত দ্রুত।
Chocolate, chocolate flavour.
Chocolate base coffee, chocolate base coffee, দেরি করা যাবে না। এবং আপনি যখন বিদেশে গিয়ে ইন্টারভিউগুলো ফেস করবেন, মানে নিজেকে কনফিডেন্সিয়াল আপনি কনফিডেন্টভাবে অ্যান্সারগুলো দিতে হবে। আচ্ছা, এখানে কেমনে বানায় বলেন তো, মকাটা কীভাবে বানাতে হয় বলেন বলেন।
স্পেচুর সাথে চকলেট মিক্স, তারপর ফোম, দুধ আর ফোম।
চকলেট দিলাম, এরপর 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 ফোমটা, দুধের ফোম। কি প্রসেসটা কিসের মতো, কোন কফির মতো? মেকিং প্রসেস লাটের মতো।
লাটের মতো।
আচ্ছা, ভাই বলেছে মকা, আপনি বলেন হোয়াইট মকা কি?
হোয়াইট মকা হলো হোয়াইট চকলেট,
রাইট, মানে মিল্ক চকলেট বা সাদা চকলেট বা white chocolate, but making process লাটের মতোই।
লাটের মতো।
সেম মতো।
আচ্ছা, লাটে কাপ সাইজ বলেন।
240 থেকে সর্বোচ্চ 260।
সর্বোচ্চ গিয়ে 360।
360,
আপনি বলেন।
240 থেকে 360।
আচ্ছা, আপনি বলেন।
240 থেকে 360।
তার মানে আপনি 240 ml cup নিলেও সঠিক, 250 ml cup নিলেও সঠিক, 300 ml cup নিলেও সঠিক হতে পারে। বিভিন্ন কফি শপে বিভিন্ন সাইজ হতেই পারে। কেউ লাটে কিন্তু 220 ml কাপের সাইজও দেয়। হ্যাঁ, সো আপনার কি বলে ওটাকে, লাটে, যেখানে ফোমের পার্সেন্টেজটা কিছুটা কম, যেটা 15 থেকে 20%, রাইট রাইট। আচ্ছা, তাহলে বেসিক লাটে যদি আমরা বানাতে চাই কতটুকু দুধ লাগবে?
যে ফু দিলে 300।
300। আপনি রং বলেন নাই, আপনি বলেন কতটুকু দুধ লাগবে?
কাপ যদি 350 ml হয়ে থাকে তো 300 ml milk লাগবে।
হবে, আপনি বলেন।
তো
আচ্ছা, সমস্যা নেই, আমরা কাপের সাইজ তো 240 ml বা 250 ml।
250 ml নিলে তাহলে 150 ml।
না, ক্যাপাচিনো তো আমি 150 নিয়েছি। পার্থক্য হচ্ছে ক্যাপাচিনো এবং লাটের সাথে দুধের কিন্তু, রাইট?
হ্যাঁ, হচ্ছে
লাটে মানে কি?
দুধ।
দুধ
মিল্ক
লাটে কোন দেশের শব্দ?
ইতালিয়ান।
কোন দেশীয়?
ইটালিয়ান থাকবে
এক্স্যাক্টলি, ইতালিয়ান শব্দ, যার মানেটাই হচ্ছে দুধ।
ইটালিয়ান শব্দ।
তার মানে এখানে দুধের পরিমাণ বেশি থাকবে,
বেশি থাকবে।
বেশি হবে,
তার মানে ক্যাপাচিনো থেকে বেশি দিতে হবে। ক্যাপাচিনো 120, সরি 150 হয়, লাটে 200 থেকে 250 হবে।
200 থেকে
200 থেকে 250।
এরপর কাপ অনুযায়ী কমবে বাড়বে।
250 ml।
বাড়বে।
ওকে, মোট কথা ক্যাপাচিনোর থেকে লাটেতে দুধের পরিমাণ কি
বেশি।
বেশি,
মনে থাকবো?
হ্যাঁ,
অবশ্যই।
আচ্ছা বলেন, ক্যারামেল লাটে কি? আমার দিকে, হ্যাঁ বলুন, ভয় নাই, বলেন। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
রেগুলার লাতের সাথে ক্যারামেল অ্যাড করা।
রেগুলার লাটের সাথে ক্যারামেল ফ্লেভার, ফ্লেভার মানে মোট কথা আগে বলতে হবে যে caramel latte is a flavour base milk coffee, যেখানে মেকিং প্রসেস তো লাটেই,
ফ্লেভার। লাটে।
মানে বা শুধু ক্যারামেলটাই, মানে লাটের সাথে শুধু ক্যারামেল ইয়েটাই ফ্লেভারটা মানে মিস হবে, মিক্সার ক্যারামেল
শুধু আলাদা করে কি দিতে হবে? ফ্লেভার, জাস্ট ফ্লেভার, রাইট। এইভাবে করে 100 থেকে 150 কফি বানাতে পারবেন শুধুমাত্র ফ্লেভার। যদি এটার মধ্যে লাটের মধ্যে মধু দেন, নাম হবে কি?
হানি
হানি
হানি লাটে।
হানি লাটে,
লাটে বলতে হবে তো।
হানি লাটে,
হানি লাটে,
যদি আপনি সিনামন দেন, মানে দারচিনি দেন, তাহলে কি নাম হবে?
তাহলে দারচিনি লাটে বা
দারচিনি লাটে, cinnamon latte,
Cinnamon latte.
cinnamon latte,
Cinnamon latte,
যদি আপনি কফির মধ্যে যদি আপনি বাদাম দেন, তাহলে কি নাম হবে?
peanut latte,
peanut latte,
peanut butter latte বা পিনাট লাটে। ওকে, সো এইভাবে করে ফ্লেভার কিন্তু কি, ভ্যানিলা দিলে ভ্যানিলা লাটে, হেজেলনাট দিলে হেজেলনাট লাটে।
peanut latte,
ওকে, স্প্যানিশ লাটে কে বলতে পারবে?
স্প্যানিশ লাটে হতেছে আপনার এই যে আপনার কন্ডেন্স মিল্কের আর আমরা যে মিল্কটা ইউজ করি ওই
মিল্ক স্টিম
রাইট,
দুটোটার মিশ্রণ করে যেটা বানানো হয় ওটা হচ্ছে
Spanish
exactly right, exactly right.
Spanish latte.
এই স্প্যানিশ লাটে মেকিং রেশিও বা মেকিং স্টাইল লাটের মতো নাকি ক্যাপাচিনোর মতো?
ক্যাপাচিনোর মতো।
কেন? আমি তো বলেছি স্প্যানিশ লাটে, বলে তাহলে কিসের মতো?
হ্যাঁ,
লাটের মতো
অবশ্যই লাটের মতো।
কন্ডেন্স মিল্কটা অ্যাড হবে।
exactly, Very simple, কাপের সাইজও লাটের মতো।
Yes yes yes. শুধু মানে ওই যে ফ্লেভারের জন্য কন্ডেন্স মিল্কটা ব্যবহারের কারণে যে নামটাও একটু চেঞ্জ হচ্ছে।
30 গ্রাম কন্ডেন্স মিল্ক অ্যাড করতে হবে।
That's it, লাটের মতোই, শুধু এটা একটু ট্র্যাডিশনাল স্পেন থেকে এসেছে, যেই কারণে এটা একটু স্পেসিফিক নামই হচ্ছে কি স্প্যানিশ লাটে।
স্প্যানিশ লাটে।
হ্যাঁ, ওকে। সো এবার আচ্ছা, হট চকলেট, হট চকলেট কি কফি?
হট চকলেট
না, কফি না,
না না
হট চকলেট কফি, কফি
কফি না,
না,
এখানে কি থাকবে?
এখানে চকলেট থাকবে,
চকলেট আর milk steam.
Chocolate milk, chocolate milk,
milk,
চল chocolate নেই
that's it, মানে গরম চকলেট, তাই তো?
হ্যাঁ, গরম চকলেট এটার সাথে যদি
এসপ্রেসো থাকবে না। আমাদের মেনুতে একটা মাত্র ড্রিঙ্ক যেটার মাধ্যমে এসপ্রেসো
থাকবে না
নেই
থাকবে না। না থাকার রিজন হচ্ছে হট চকলেটে যারা বানিয়েছে এসপ্রেসো ছাড়া হট, তো যদি আমি এসপ্রেসো দিতাম তাহলে নাম হয়ে যেত কি?
হট মকা
হোয়াইট
মকা, না মকা,
বা শুধু মকা
মকা।
মকা। যেহেতু আমরা জানি মকা মানে chocolate coffee, so যদি আমি এসপ্রেসো দিয়ে দিতাম তাহলে নাম কি আর হইল তো?
chocolate coffee
তো না।
না,
এখানে হট চকলেটে চকলেট থাকবে, দুধ থাকবে, that's it. কালকে বানিয়েছিলাম না আপনাদের সামনে?
হ্যাঁ, ওই ম্যাডাম খেয়েছিল যে
হ্যাঁ, রাইট রাইট রাইট, আপনি ছিলেন, হ্যাঁ হ্যাঁ, আপনি তো বানিয়েছিলেন ডিজাইন।
দুজন
ডিজাইনটা আমি
নাইস, বেশ সুন্দর হয়েছে ডিজাইনটা। মাচা, মাচা সম্পর্কে কারো আইডিয়া আছে? মাচা সম্পর্কে কারো আইডিয়া? কারো আইডিয়া?
এইটা হলো কফি, এটা হলো green tea powder,
Green tea powder, green tea powder, green tea powder, যেটা থেকে এসপ্রেসো থাকবে?
green tea powder
স্পেসে থাকবে না, না
থাকবে?
না,
না
ইয়েস, থাকবে না। কারণ মাচাটা মানুষ এটা একটা হেলথ বেনিফিটের জন্য খায়, যারা ওয়েট লস করতে চায় বিশেষ করে এটার জন্য খায় আর কি।
আচ্ছা
হ্যাঁ, সো মাচাটা হচ্ছে প্রথমে কি করতে হবে বল, আইডিয়া আছে কারো?
না,
প্রথমে 1.5 থেকে 2 গ্রাম বা 2.5 গ্রাম 3 গ্রাম পাউডার একটা কাপে নিতে হবে, নিয়ে 25 থেকে 30 গ্রাম গরম পানি দিয়া আগে এটাকে
না বাস
ভালো করে মিক্স করতে হবে, গ্রিন কালার হবে।
মিক্স করতে হবে। তাহলে কালারটা কি হবে? সবুজ কালার হবে।
আচ্ছা,
এরপর লাটের মতো দুধ স্টিম হবে। কিসের মতো?
লাটে
লাটের মতো,
লাটের মতো দুধ স্টিম হয়ে ডিজাইন হবে কিসের মতো?
ক্যাপাচিনোর মতো বা লাটের
লাটের মতো।
লাটের
মতো,
ডিজাইনটা বেসিক্যালি লাটেতে ভালো হয়। কিসে হয়?
লাটে দেবে, লাটের মতো।
লাটেতে।
লাটেতে। এছাড়া কফি মেনুর মধ্যে B60 সম্পর্কে ধারণা আছে তিনজনের মধ্যে?
হ্যাঁ আছে,
হ্যাঁ আছে
B60 making ratio বলেন 15।
1:15।
হ্যাঁ, ইন্টারভিউতে চেষ্টা করবেন কি, এই যে আপনাদেরকে ভিডিওর সামনে আনার রিজনটা হচ্ছে যে আপনাদের একটু প্রস্তুত থাকেন যখন আপনি বিদেশে গিয়ে ইন্টারভিউ ফেস করবেন, যাতে আস্তে আস্তে কথা না, তখন নার্ভাস ফিলটা করাই যাবে না।
নার্ভাস হলে না।
যেহেতু আপনি যে অ্যাজ এ প্রফেশনাল লোক হিসাবে কফি শপে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, ওই মালিক চাইবে আপনি যাতে জানেন এবং আপনি যাতে বানায় দিতে পারেন। সো এখানে গিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আচ্ছা, আপনি বলেন B60-তে যদি আমি 20 গ্রাম কফি দেই, কফির গুঁড়া দেই, তাহলে কত গ্রাম পানি হবে?
1:15 হলে বেশি
20 ইন্টু 15 দেন, কত হবে? কত হবে? অঙ্কে কাঁচা নাকি?
না, 20
300 ml পানি
ইয়াস, 300 ml পানি।
300 ml পানি।
আচ্ছা, এই 300 ml পানিটা আপনার কয় ধাপে দিব?
তিনটে
তিন ধাপে।
3 থেকে 4টা ধাপে, রাইট?
ধাপে দেবো, তবে
কিন্তু প্রথম ধাপে কতটুকু দিতে হবে
3 থেকে 4, 60 থেকে 80, 60 থেকে 80 ml।
বলেন? বলেন বলেন বলেন।
60 মিলিগ্রাম।
100 ml,
না, প্রথম অবস্থায় 40 থেকে 60।
40 থেকে 60,
উনি ঠিক আছে।
40 থেকে 60।
80 দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কেউ দেয়নি এখন পর্যন্ত, বা যারা গবেষণা বা রিসার্চ করেছে তাদের মধ্যে কারো কথার মধ্যে এটা আমরা এখনো পাই নাই।
না, আমি ভিডিওতে আবার দেখছিলাম যে 80 ml।
দিতে পারে। তবে যদি অ্যাকচুয়াল টেস্ট যদি আপনি যদি যারা মিডল ইস্ট বা ইউরোপে যাচ্ছেন 40 থেকে 60-এর মধ্যে রাখে। হ্যাঁ, 80 দিবে সেকেন্ড ধাপে, 90 দিতে পারে তারপরের ধাপে, 100 দিতে পারে তারপরের ধাপে। ওকে, সো বিষয়টা প্রথম অবস্থায় ওই যে কফির যে একটা ব্লুমিং, কফির যে একটা কার্বন ডাইঅক্সাইড বুদবুদ বুদবুদ একটা করে না কফিটা পানি দেওয়ার পরে, এটা আগে বাতাসে যেতে হবে, ঠিক কিনা সাগর ভাই?
300 ml
ইয়েস। সো এই কারণেই প্রথমে 40 থেকে 60 দিতে হবে। মাঝখানে ওয়েট করতে হয় কত সেকেন্ড?
25,
কত সেকেন্ড? কত সেকেন্ড?
20 থেকে 25,
20 সেকেন্ড।
আচ্ছা, প্রথম অবস্থা হচ্ছে গিয়ে 30 থেকে 45 সেকেন্ড। এরপরে আপনি 20 সেকেন্ড ওয়েট করেন, আমার কোনো সমস্যা নেই।
30 থেকে, কিন্তু প্রথম কমপক্ষে 30 থেকে 45 সেকেন্ড।
আপনি 30 থেকে 45 প্রথমবার, হ্যাঁ, ওই যে কার্বন ডাইঅক্সাইড ব্লোমিংটা করার জন্য।
30 থেকে
ওকে, আপনি চাইলে 3.5 মিনিট বলেছি, আপনি 3 মিনিটে বানান, 3 মিনিট 15 সেকেন্ডে বানান, আপনি বানান, অসুবিধা নেই। এটা কিন্তু ঠান্ডা হয়, আইসও হয়। সো আমি ম্যাক্সিমাম যে কফিগুলোর নাম বলেছি এটা কিন্তু আইস হয়। যেমন ice Spanish latte, Spanish latte ice কীভাবে বানাবেন বলেন তো? আপনি বলেন স্প্যানিশ লাটে আইস কীভাবে বানাবো?
আইস, এটাকে আইস বানাবো না, এটা ওই স্পেসের সাথে আইস আগে কাপে
আইস, আইস, হ্যাঁ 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 হ্যাঁ,
আইস, তারপর
নেব,
নিলাম, কাপে কাপে আগে আইস দিলাম, হ্যাঁ
condense milk,
আইস নিলাম, নেওয়ার পরে কন্ডেন্স মিল্ক আর milk, cold milk, cold milk নিব।
হ্যাঁ, কন্ডেন্স মিল্ক, normal cold milk, হ্যাঁ,
আর নেওয়ার পরে যে স্পেসও ইসের সাথে ঢেলে দেবো।
হ্যাঁ, রাইট, পারফেক্ট পারফেক্ট। আচ্ছা, এই যে আপনি বলেন যে কনডেন্স মিল্ক এবং নর্মাল দুধ, আগে কি এটা মিক্স করা থাকবে না?
হ্যাঁ, আমি মিক্স করে থাকতে হবে,
আগে মিক্স করে কোথায় থাকবে?
ফ্রিজে থাকবে।
ফ্রিজে থাকবে।
ফ্রিজে থাকবে। ওটার নামই থাকবে জগের মধ্যে প্রিমিক্স স্প্যানিশ। কি বলা থাকবে?
হ্যাঁ,
প্রিমিক্স
যখনই কাস্টমার বলবে যে স্প্যানিশ লাটে, কারণ ইনস্ট্যান্ট যদি আমি কনডেন্স দুধটা মিক্স করতে থাকি সময় লাগবে।
ঠান্ডা বানাইতে হবে 1 মিনিট সময় লাগে।
আর যারা হচ্ছে যে আপনার পরিমাণটা যদি আমি বলি, ধরেন অনেকে কি করে 100 গ্রাম দুধের সাথে 25 থেকে 30 ml condense দুধ,
কন্ডেন্স মিল্ক
condense
তার মানে 1000 ml যদি দুধ হয় তাহলে কনডেন্স দুধ 300 গ্রাম।
300 গ্রাম, মানে ঘনত্ব হবে না, টেস্টও আসবে না,
যদি হ্যাঁ ঘনত্ব হবে না, টেস্ট আসবে না। আবার মোটামুটি মোট কথা একসাথে মানুষ 5 লিটারও মিক্স করে, 2 লিটারও মিক্স করে, 3 লিটারও মিক্স করে, হ্যাঁ অনুপাতে।
যার যেমন চলবে ওইভাবে অনুপাতে দৈনিক আর দৈনিক আনবে।
যেমন একটা কফি, আচ্ছা আমাদের সারাদিনে একটাও চলে না।
সেটা আমরা বানাবো কেন?
আমি কি বানায় ফ্রিজে রাখবো?
না,
আমি ইনস্ট্যান্ট বানাবো। কেন?
mix.
আমার চলে না, আমি ফ্রিজে রাখলে নষ্ট হবে।
তো রেশিওটা মনে রাখবেন, মিক্সের ক্ষেত্রে 100 থেকে 100 গ্রাম ml এর জন্য 30 ml।
30 ml condense milk,
So যদি 100 ml milk দেই তাহলে কন্ডেন্স মিল্ক কতটুকু?
30 ml।
30 ml।
এটা 25 হতে পারে, 26 হতে পারে, অথবা নিজস্ব কফি শপের একটা স্টাইল
এটা ক্ষেত্র বিশেষে বাড়তে কমতে পারে।
থাকতে পারে,
মানে যদি এখানে মিষ্টি বেশি খায়, হ্যাঁ
থাকতেই পারে। হ্যাঁ,
স্বাভাবিক,
আকাশ ভাই মিষ্টি বেশি খায় তাহলে কন্ডেন্স মিল্কের মাত্রা বেড়ে যেতে পারে, কম খেলে তাকে কমিয়ে দিতে হবে।
বেড়ে যেতে পারবে। তার মানে তার মানে স্প্যানিশ মানে সুইট, রাইট?
আচ্ছা, কি কি ক্ষেত্রে মিলটা বাড়বে?
সুইট সুইট
বাড়বে কেন? আমি যেটা আচ্ছা ওনার কোশ্চেন বুঝতে পেরেছি।
মিল্ক বাড়বে না,
ধরেন ফ্রিজে বানায় রেখে দেয়, তাই তো? কেন বাড়ায় রাখে, কমায় রাখে? একটা কফি শপে ডেলি 50টা স্প্যানিশ লাটে চলে, রাইট? এটি ইনস্ট্যান্ট মিক্স করতে সময় লাগে না, এই জন্য দুধের নর্মাল ঠান্ডা দুধের মধ্যে কনডেন্স দুধের ক্যান দিয়ে মিক্স করে ফ্রিজে রাখে।
সময় লাগবে।
সেটা 100 গ্রামের সাথে আমি 30 গ্রাম বলেছি, 1000 গ্রামের লাগে 300 গ্রাম, 2000 গ্রামের লাগে 600 গ্রাম, 3000 গ্রামের সাথে 900 গ্রাম, এভাবে ফ্রিজে রেখে দেয় মিক্স করে
না, ওই আমি যে বললাম একটু যে মিষ্টি বেশি খাবে তার জন্য কন্ডেন্স মিল্কটা ওইভাবে দিয়ে দেবে আলাদা।
সে। হ্যাঁ, যদি এটা কাস্টমার যদি বলে কাউন্টারে, যদি বলে অবশ্যই আমরা কাস্টমাইজ করব। যদি কেউ কাস্টমার না বলে তাহলে আমাদের ওই
তাহলে আমাদের 300 ml,
আমাদের মতো।
রেশিওই থাকবে,
এটা তো আরো ইজি হবে, কারণ কাস্টমার যদি বলছে আমাকে কন্ডেন্স মিল্ক বাড়ায় দাও, আমি প্রি মেকিংটা দিয়ে
তাহলে 1:3 দিলে তো হবে নাকি?
হতে পারে।
কন্ডেন্স মিল্ক আরেকটু অ্যাড করে দিলাম।
That's it, okay. So মোট কথা কাস্টমার বললে আমরা যে কোনো মেনু চেঞ্জ করতে পারি, রাইট?
এতে চাইলে মিষ্টি আমাদের সুগার আলাদা দিতেও পারি চাইলে,
রাইট,
দিতে পারি, আলাদা দিতে পারি।
এটা লাগে না।
যদি কাস্টমার না বলে, আমার যেইভাবে আমাদের বসের বা আমাদের কফি শপের ওনারদের যে এক্স্যাক্ট রেশিও আছে প্রসেস, ওটাই ফলো করব,
তাহলে আমার 300 ml
ফলো করতে।
ঠিক আছে? এই যে আমরা যে মকা বানাই আমাদের ক্যাফের একটা স্ট্যান্ডার্ড নিয়ম হচ্ছে আমরা 30 গ্রাম মকা চকলেট দিব, মানে ডার্ক চকলেট 30 গ্রাম। কয় গ্রাম?
30 গ্রাম।
30 গ্রাম,
এখন আপনি বিদেশ গিয়ে দেখবেন যে ওদের একটা চার্টে লেখা থাকতে পারে যে 40 গ্রাম দিব। এখন কি আপনি কি বলবেন, হ্যাঁ ভাই তো আমরা শিখেছি 30 গ্রাম, এখন 40 কেন, রাইট?
40 কেন দেবো?
হুম হুম না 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 না,
এরকম কনফিউজ থাকা যাবে? নিজস্ব কফি শপের নিজস্ব মেনুতে নিজস্বভাবে একটা প্রসেস থাকতেই পারে।
স্বাভাবিক এটা হতে।
যদি কাস্টমার বলে এখানে এসে যে ভাই আমাকে একটা মকা দেন, কিন্তু আমাকে চকলেট দিন 15 ml এর বেশি আর দিয়েন না, আমরা দিতে বাধ্য, রাইট? সে
সেই সম্বন্ধে জানা
Right,
আগে মেনশন করেছে, রাইট?
অভিজ্ঞতা আছে।
তার মানে সে টেস্ট করেছে।
আর যদি এমনি যারা না জানবে
আচ্ছা, বেশি হলে কি স্বাদটা কি ডিফারেন্ট হবে না নাকি?
হ্যাঁ, হবে না কেন, অবশ্যই হবে। বেশি হলে হবে, কম হলে হবে, তবে স্ট্যান্ডার্ড এই যে 240 ml কাপের জন্য 20 থেকে 30 ml perfect.
20 থেকে 30 ml,
আমাদের কাপ 240 না, 8 আউন্স না, এটার জন্যই পারফেক্ট।
240 20।
আচ্ছা, ফ্ল্যাট হোয়াইট কফি সম্পর্কে কেন ধারণা আছে? ফ্ল্যাট হোয়াইট কফি কে জানেন? কে জানেন? কে জানেন? আপনি জানেন?
flat white,
আপনি জানেন flat white milk steam কত প্রকার?
flat white,
3
মিল্ক স্টিম তিন প্রকার, Cappuccino, latte, flat white.
কি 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 এক বলেন। হুম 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 Yes, কি কি?
latte,
cappuccino, flat white, latte.
cappuccino latte, flat white,
Cappuccino.
Latte,
flat white latte,
এই যে তিনটা ধরনের স্টিম করছি তিনভাবে, ফোম বেশি কম, রাইট? ফোম বেশি কম, মিডিয়াম, মিডিয়াম।
medium কম,
ক্যাপাচিনোতে সবচেয়ে বেশি,
হ্যাঁ
cappuccino
লাটেতে মিডিয়াম,
মিডিয়াম
medium,
flat হোয়াইটে একদমই কম।
একেবারে কম
তার মানে ফ্ল্যাট হোয়াইট কফিতে ফোম থাকবে একদমই
কম।
একদমই কম,
কম নাই
কাপের
ফু দিলে
বললে ছাড়ছে।
হ্যাঁ, কাপের সাইজটা বলে দিই, 150 থেকে 180 ml as usual, সচরাচর ওয়ার্ল্ড ওয়াইড ম্যাক্সিমাম জায়গায়।
150 থেকে 180,
হ্যাঁ, কেউ কেউ চাইলে নির্দিষ্টভাবে সাইজটা করতে পারে, তবে আইডিয়াল 150 থেকে
180,
180।
তার মানে হচ্ছে এক ভাগ এসপ্রেসো দুই ভাগ দুধ। আমরা ফোমটা একদমই কিঞ্চিত রাখি, কত রাখি? অল্প অল্প, 5%, 5%, শুধুমাত্র ডিজাইনটা ফুটানোর জন্য, রাইট? এখানে মেক শিওর করি, আমরা যখন আগে কাজ শিখেছি আমরা কোনো ফোমই দিইনি, একদম flat, no foam, no design, খালি দুধ, গরম দুধের মধ্যে এসপ্রেসো দিয়ে যেমন হয় এরকম টেস্ট। এখন ফ্ল্যাট হোয়াইটে 5% ফোম দিচ্ছি ডিজাইনটা করার জন্য, যেটা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের কফি। মানুষ চিন্তা করলো যে ক্যাপাচিনো খাবো না, লাটেও খাবো না, একটু ভিন্ন ধরনের কফি খাই। তখন তারা নাম আবিষ্কার করলো নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়াতে কি flat white.
Flat white
Clear? অনেক সময় ফ্ল্যাট হোয়াইটে গরমটা একটু কম করে। আমরা সাধারণত ক্যাপাচিনো লাটের জন্য তো কতটুকু মিল্ক গরম করি?
65 থেকে 70।
কতটুকু? 65 থেকে 70। আপনি বলেন 60 থেকে 70, দুটোই সঠিক, দুটোই সঠিক।
60 থেকে 70,
ম্যাক্সিমাম 72 ডিগ্রি টেম্পারেচার, কিন্তু অনেকে কর্তাদো এবং ফ্ল্যাট হোয়াইটে 55 থেকে 60-এর মাঝখানে রাখে গরমটা। কিন্তু ফোম কেননা বেশি গরম করলে ফোমটা দ্রুত বেড়ে যায়, রাইট?
রাইট।
এই কারণে আর কি। আর নাহলে বাজে সাউন্ড হয়, এরকম সাউন্ড শুনতে পাচ্ছি স্টিমে হয় না আপনাদের এখানে? ওকে, এখানে। সো মোটামুটি কফি বিন কত প্রকার? কত প্রকার কফি বিন? 4 প্রকার। কি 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 কি?
চার প্রকার: অ্যারাবিকা, রোবাস্তা, হেক্সেলসা, লাইবেরিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইবেরিকা। সো আমি চাইলে এবং কফি নিয়ে আমি চাইলে সারাদিন আলোচনা করতে পারবো, আর অনেক কফি আছে। সো এইভাবে আলোচনা করে দেখা যাবে ভিডিও মানুষ দেখবে না, কেন? ভিডিও বড় হয়ে যাবে, এত সময় মানুষের নাই। সো তাদের সময় খুব দাম দিতে হবে। সো আজকে বিদায় নিতে হবে, কিছু করার নাই। Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।